এই পৃথিবীতে একটা মানুষ আরেকটা মানুষের যতটুকু আপন হতে পারে, তার চেয়েও হয়তো বেশি আপন একটা মায়ের কাছে তার সন্তান। ঠিক কতটুকু আপন এ বিষয়টা হয়তো আমি আপনি কখনোই পুরোপুরি অনুভব করতে পারবো না। এটা শুধুমাত্র একজন মাই পারবেন তার সন্তানের জন্য অনুভব করতে। কারণ আমি আপনি নয় মাস দশ মাস দশ দিন একটা প্রাণ, একটা নতুন প্রাণ আমরা গর্ভে ধারণ করিনি, এটি করেছেন একজন মা। তাই তা মায়ের কাছে সন্তান কতটুকু আপন আর কতটুকু নিজের, সেটা আসলে সন্তান অনেক সময় নিজেও অনুভব করতে পারে না, যতক্ষণ না সে নিজে মা হচ্ছে। আসলে একটু চিন্তা করুন, যখন একটা মেয়ে জানতে পারে যে সে মা হতে চলেছে, সেই ঠিক তখন সেই মুহূর্ত থেকে বিভিন্ন স্বপ্ন, বিভিন্ন কল্পনা জল্পনা, বিভিন্ন আশা তৈরি হয় ওই সন্তানটাকে ঘিরে। কারণ হবে না কেন, সে তার অস্তিত্বের অংশ, তার শরীর থেকে নারী ছেঁড়া ধন যাকে বলে। আমরা যখন একটা জিনিসও কিনি বা টাকা দিয়ে নিজের একটা জিনিস কিনি, সেই জিনিসটি নিয়েও আমরা কিন্তু বিভিন্ন কল্পনা করি, এই জিনিসটা এখানে রাখবো, এভাবে ইউজ করব। তো যখন একটা সন্তান একজন মা দুনিয়াতে নিয়ে আসছেন, অবশ্যই সেই সন্তানকে নিয়ে মায়ের বিভিন্ন কল্পনা, বিভিন্ন আশা থাকে, যেগুলো মা পূরণ করতে চান ভবিষ্যতে। এটা কিন্তু খুবই স্বাভাবিক একটা বিষয়। কিন্তু একজন সন্তান যখন বড় হয়ে ওঠে, বেড়ে ওঠে, সে যখন মায়ের আঁচল থেকে বেরিয়ে যায়, নিজের কাজ সম্পূর্ণ নিজে করতে পারে, তখন সে কিন্তু অনেক সময় দেখা যায় বলে my life my rules, বা তুমি আমার থেকে এত কিছু কেন আশা করবে, আমার জীবন আমার যেভাবে ইচ্ছা আমি ওভাবে কাটাবো। My life my rules বলার আগে একটু নিজের মায়ের জায়গায় নিজেকে রেখে চিন্তা করুন। আপনার মা ছোটবেলা থেকে আপনার জন্য এত এত কিছু করেছে, আপনি যদি কারোর জন্য এত কিছু করতেন তাহলে আপনার পক্ষে কি সম্ভব হতো যে সামনের মানুষটা থেকে কোনো কিছুই এক্সপেক্ট না করা, বা সে যদি আপনার কৃতজ্ঞতা স্বীকার না করে, আপনার প্রতি অতটুকু রেসপেক্ট না দেখায় যতটুকু বলিদান আপনি তার জন্য দিয়েছেন, তাহলে আপনার নিজের কেমন লাগবে? আপনি কি সেই জিনিসটা খুব সহজভাবে নিতে পারবেন, বা আপনি কি চাইলেই সামনের ব্যক্তিটা থেকে কোনো কিছুই আশা না করে থাকতে পারবেন? তাহলে আপনি চিন্তা করুন, যেই মা আপনাকে ছোটবেলা থেকে নিজে না খেয়ে নিজে অনেক ত্যাগ স্বীকার করে আপনাকে এত দূর পর্যন্ত নিয়ে এসেছে, তার পক্ষে কি এটা খুবই সহজ যে আপনার কাছে সে কিছুই আশা করলো না, আপনি আপনার মতো জীবন যাপন করলেন, সে তার মতো জীবন যাপন করলো?
তার আপনার প্রতি আশা থাকাটা খুবই স্বাভাবিক এবং তার যদি আশা নাও থাকে, এটি অবশ্যই আপনার দায়িত্ব যে যেই মা আপনার জন্য এত কিছু করেছে, যেই মায়ের স্থান এত উপরে, তার জন্য অবশ্যই কিছু করা, তার খেয়াল রাখা, তাকে ভালোবাসা।